আর দেশের মধ্যে আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে দিনে দুপুরে ডাকাতি হচ্ছে সন্ধ্যের পরে চিন্তাই হচ্ছে এর মধ্যে একটা ছবি কালকে গণমাধ্যমে একেবারে খুব ঘোরাফেরা করছে সেটা হচ্ছে আপনাদের বিএনপির আমির খুশরু তিনি হঠাৎ দলবল দিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দিল্লিতে সাউথ দেখা করেছেন এখন এই ছবিটা আপনি যদি ক্লোজ আপে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ওনারা এই যে আমির খুশরু তিনি দাঁড়িয়ে আছেন একেবারে মানে সহকারী সচিব টচিব যেরকম একেবারে মন্ত্রীর সামনে দাঁড়িয়ে থাকেন ঠিক সেরকম ভাবে দাঁড়িয়ে আছেন আর অমিত শাহ তিনি গম্ভীর হয়ে একটা সোফায় বসে আছেন চোখটা কিন্তু তার অন্যদিকে মুখটাও অন্যদিকে ঘোরানো চোখটাও অন্যদিকে ঘোরানো বডি ল্যাঙ্গুয়েজটা এমন এই ছবিটা ওনাদেরই মধ্যে কেউ একজন তুলেছেন কারণ পিআইবি তে এই ছবি নেই আমি পিআইবি তো আমার তো সাবস্ক্রাইব করা আছে পিআইবি কিন্তু এই ছবি পাঠাইনি এনআই পাঠাইনি তো যাই হোক এই ছবি দেখে আর বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলা যাচ্ছে অমিত শাহ কিন্তু মোটেই সন্তুষ্ট নন ইনি তিনি জন কি বলবেন সেটাও তিনি ঠিক করতে পারছেন না তিনি হ্যাঁ না না এই সমস্ত কিছু একটা তো করছেন তো এই খবরটা পাওয়ার পর ছবিটা দেখার পর এখন তারপরে তো আমি বিস্তরভাবে খোঁজখবর খবর শুরু করলাম কালকে রাত্রির থেকে যে ব্যাপারটা কি দিল্লিতে কি চলছে বাংলাদেশ নিয়ে এবং দিল্লির সঙ্গে তো আমার বরাবরই যোগাযোগ রয়েছে ওখানে প্রচুর বন্ধু বান্ধব রয়েছে এবং যে সমস্ত কর্তা ব্যক্তি রয়েছে তাদের সঙ্গে আমার ফোনে যোগাযোগ রেগুলারই আছে এবং এটা নিয়ে কি চলছে না চলছে সেটা আমি একটা বিস্তারিত ব্যাখ্যায় যাব কিন্তু তার আগে একটু বলে নি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেটা সেইটাতে এখন একটা খুব চড়া অবস্থা সেখানে ডক্টর একদম হতাশ দেখাচ্ছে আছেন সেই রকম একটা অবস্থা তো এখন ব্যাপারটা হচ্ছে রাজনীতির চাপ ক্রমশ বাড়ছে বৈশ্বিক চাপ বাড়ছে অন্তর্দেশীয় চাপ বাড়ছে বহির্বিশ্বের চাপ বাড়ছে সব চাপে এখন বাংলাদেশের যে উপদেষ্টারা আছে তাদের এখন ত্রাহি মধুসূদন অবস্থা এই ছবিটা পাওয়ার পর আমি এই চারদিকে আমি খোঁজখবর লাগালাম যে খোঁজখবর লাগালে কেউ কোনো মুখ খুলছে না কেউ জানতেই পারছে না কারোকে কোনো বিপিন হয়নি কিছুই হয়নি এই ছবিটা যদি সময় মাধ্যমে না বেরোতো তাহলে পরে আপনারা আমি কেউই জানতে পারতাম না যে এরকম একটা মানে প্রতিনিধি দল বিএনপির তার সঙ্গে দেখা করেছেন এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে একটা সমঝোতা করে রাজনৈতিক সমঝোতা করে কোন রকমের বাংলাদেশ থেকে এখন পরিত্রাণ পেতে চাইছে এই উপদেষ্টা মন্ডলী এবং সমন্বয়ক গোষ্ঠী সমন্বয় সব নয় কিছু সমন্বয় যারা আছে তারা এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতে চেষ্টা করছে এখন মানে আমাদের আমাদের দেশ তো হচ্ছে ডেমোক্রেটিক দেশ ডেমোক্রেটিক বৃহৎ গণতান্ত্রিক দেশ তো সম্ভবত অমিত শাহ তাদেরকে বলেছেন যে ওই হ্যাভ এ ডেমোক্রেটিক কান্ট্রি হ্যাঁ ওই হ্যাভ এ পার্লামেন্ট ওই হ্যাভ এ মেনি আদার্স অপোজিশন আমাদের তাদের সঙ্গে নিয়ে চলতে হয় অ্যান্ড সব থেকে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট অফ আমেরিকা হয়েছে এখন তিনি এই ম্যাটারটার মধ্যে ঢুকে পড়েছেন ফলে একা ভারতবর্ষের পক্ষে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা এখন কোন রকম মানে সুযোগ নেই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে গেলে সময় দিতে হবে কারণ ট্রাম্প যেভাবে চাপ বাড়িয়ে যাচ্ছেন একের পর এক টুইট করে হাসিনার পক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তাতে কিন্তু রক্তচাপ কিন্তু সবারই কিন্তু বাড়ছে ফলে এই কামজ যে টুইট টুইটটা লাস্ট যেটা করেছে গতকালকে সেটা লিখেছেন ও মাই মাই ডিসপোস্ট নাইনটি এইট পার্সেন্ট ভোটার্স আর্ট ইন ফেভার অফ শেখ হাসিনা

আমরা ভালো করে শুনুন এনারা একটা সেফ প্যাসেজ চাইছেন আওয়ামী লীগের বক্তব্য আমি খুশুর বক্তব্য হচ্ছে যে যতটুকু জানা গেছে কর্তা ব্যক্তিদের সচিবদের মুখ থেকে যে আমির খুশু চাইছেন যে তারা একটা সেফ প্যাসেজ পাবেন আওয়ামী লীগকে এবং বিএনপি কে ক্ষমতা হস্তান্তর করে জয়েন্ট ভাবে তারা একটা সরকার করুক সরকার করে তারা দেশ চালাক এদের পক্ষে দেশ চালানো কোনোভাবেই সম্ভব নয় শেখ হাসিনাকে জনতা চাইছে এবং বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল দুজনে মিলে ক্ষমতা ভাগাভাগি করে দেশটা চালান অমিত শাহের বক্তব্য হল যে এখনো পদত্যাগপত্র আমরা দেখাতে পারেননি তারে উই কনসিডার হার অ্যাজ প্রাইম মিনিস্টার অব বাংলাদেশ আর আমাদের এখানে যত দল আছে তারা প্রত্যেকে কিন্তু শেখ হাসিনার পক্ষে আছেন এবং শেখ যে তারা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মানে মানে এখন ভারত যদি একা বলে বলে যদি ভারত যে শেখ হাসিনার সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করে বিএনপি এর মধ্যে বিএনপি ঢুকতে চাইছে কিন্তু ওকে যেমন সেফ প্যাসেজ দিচ্ছে তেমনি বিএনপি এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে এখন যদি ভারত এখন যদি পার্লামেন্টে দাঁড়িয়ে বলে যে এখন এরকম একটা প্রস্তাব এসছে তাহলে শেখ হাসিনা এবং এরা ক্ষমতা ভাগাভাগি করে এরা একটা সেফ প্যাসেজ চাইছে তখন কী প্রশ্নটা উঠবে তখন প্রশ্ন উঠবে যে আমরা তো প্রধানমন্ত্রী হিসেবেই তাদেরকে এখানে আশ্রয়ের জন্য আমরা অনুমতি দিয়েছিলাম তাহলে আপনারা এক অফ কি করে তাকে বিএনপির সঙ্গে যুক্ত চাইছেন এই প্রশ্ন উঠবে তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে এবারে ডক্টর ইউনিসফেলাফরে ভীষণ রকম খাপ্পা তাহলে প্রধানমন্ত্রী সবাই মানলেও নিজ কে আর ক্যাবের মিস্টার যারা আছেন এবং স্বয়ং প্রধানমন্ত্রী তিনি এটা মানবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে আর প্রেসিডেন্ট অব আমেরিকা মিস্টার ডোনাল্ড ট্রাম্প তো মানবেনই না মানে এই যে এখন মানে আমাদের যত সমন্বয়ক আর যত উপদেষ্টা আছে না আমি বহুদিন আগে থেকে বলছি যে এদের যে কি অবস্থা হবে এ কল্পনা করতে পারছেন না আপনাদের আপনারা নিজেরা বুঝতে পারছেন হঠাৎ কেন বিএনপির আমির খুশরু সে এসে মানে গত দুদিন ধরে ঘুরছে দিল্লিতে টাইম পাচ্ছেন না তারপরে গতকালকে টাইম পেয়েছেন এবং সতেরো মিনিট স্বরাষ্ট্রমন্ত্রী সময় গিয়েছেন এই সতেরো মিনিট তারা পুরো দাঁড়িয়ে ছিলেন তারা বসেননি খেয়াল করে দেখুন এখানে যে ছবিটা পজ করে যদি আপনারা একটু দেখেন তাহলে দেখতে পাবেন যে এইখানে অমিত শাহের যে চেয়ারে বসে আছে সেখানে ডান দিকে একটা চায়ের কাপ রয়েছে বাঁ দিকে একটা লেখার খাতা রয়েছে একটা নোটবুক রয়েছে তার সঙ্গে কি আলোচনা হচ্ছে সেটা উনি লিখে নিয়ে দেন তারপর নিচে চা খাচ্ছেন অথচ চা অফার করা হয়েছে কিনা সে বিষয়েও সন্দেহ আছে মানে একেবারে চাকর ব্যাপারের মতো ব্যবহার যাকে বলে কারণ ভারতের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে যে সমস্ত কুৎসৃত ভাষায় আলাগাল করা হচ্ছে সেই ভাষা কিন্তু ভারতের পাপও ছিল না এতদিন ধরে ভারতবর্ষ লালন পালন করে এসছে একটা শিশুতে যেমন লালন পালন করা হয় ভারতবর্ষ যেরকম সেরকম ওই রকম ভাবেই লালন পালন করে এসছে বাংলাদেশকে সে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গে কিন্তু ভারতবর্ষ সম্পর্ক রেখে চলেছে আর এই যে ময় ঘটনাটা ঘটেছে প্রথম দিন থেকে বা উনি ডক্টর ইউনুস তিনি দেশে ফেরার পর থেকে শুরু থেকেই তিনি শুরু করেছেন একেবারে ভারত বিদ্বেষী কথাবার্তা তার মধ্যে ভিএনপিও দুইজন ভারত বিদ্বেষী কথাবার্তা কিন্তু বলেছিল সব কিন্তু ভারত মত করে রেখে দিয়েছে তিন এর মধ্যে এখন ডোনাল্ড গ্রাম ঢুকে পড়েছেন ডোনাল্ড গ্রাম ঢুকে পড়ে যার এখন আন্তর্জাতিক পেশাত তো আরো বহুত বেড়ে গেছে এখন এই পেশা সামলাবে কি করে তার মতে আজ অভ্যন্তরীণ নেবার যে যে সমস্ত সৌন্নয়তা আছে তারা দিন নিয়মিত ছোট শুরু করে দিয়েছে এবং উপদেশা অনুরবিও তার সঙ্গে যোগ যোগ দিয়েছে ওই দুজন আপনাদের চেনা আছে এই দুজন নসবোদেশরা তারাও যোগ দিয়েছে এবং আগে একটা হাসনা একটা আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ সে একটা পোস্ট করেছে রাজনীতিবিদ আব্দুল আছেন আর বিপ্লবীদের ভাসিক দড়ি এইই আছেন দামা নিজেরা বুঝ তো যে রাজনৈতিক সমঝোতাটা কিন্তু হচ্ছে কোথাও একটা হচ্ছে তারা কিন্তু এসে রাষ্ট্রপতি পদত্যাগ করানোর জন্য এই হাসনাতে ইয়েসের বিএনপির কাছে বিএনপির কাছে কোন রকম সারা পাননি ফলে এরা বুঝতে পারছে এদের পেশে না আছে ছাত্র না আছে জনতা এবার হাত ছেড়ে দিলে হচ্ছে উপদেষ্টা যে সরকারে পড়ে রয়েছে তারাও হাত ছেড়ে দিয়েছে এর বহুদিন আগে আমি বলেছিলাম এদেরকে যে আপনারা সাবধান হন জামাত আপনাদের ইউজ করছে পেছন দিক দিয়ে জামা ইউজ করছে যেদিন কি ইউজ হয়ে আপনারা হয়ে যাবেন সেদিনকে আপনাদের ওই টুথপেস্টের খালি আপনার এর মতো টিউবের মতো আপনাদের ছুঁড়ে ফেলে দেবে ঠিক সেই যে জায়গাটাতেই আসছে আমি দু মাস আগে বলেছিলাম যখন শুরু হচ্ছিল দু মাস পরে এই ঘটনা ঘটেছে ঘটছে আরও এক মাস পরে দেখবেন ঘটনা আরো ত্বরান্বিত হয়ে কোন পথে যায় এখন উপদেষ্টা মন্ডলীতে গিয়ে পদ কেউ তিনজন নেওয়া হলো এই তিনজন নিয়ে ব্যাপক বিতর্ক বিশেষ করে ফারুককে নিয়ে বিতর্ক চলছে তার মধ্যে তার মধ্যে আবার এই আপনার উত্তরবঙ্গের উপদেষ্টা না নিলে যমুনা সেতু ব্লকের ঘুষিয়ে দিয়ে রেখে দিয়েছে আবার একটা করে একটা দল উত্তর উত্তরবঙ্গের সমন্বয়কের দল এ একটা চাপ আচ্ছা বাংলাদেশের আর্থিক খাতে আর্থিক খাত পাকিস্তানের থেকেও দুর্বল কে বলছেন এটা বলছেন আপনাদের দেশের গভর্নর তিনি বলছেন আগামী বছরের মধ্যে দেশের আর্থিক খাত ঠিক হবে না তাহলে বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ যতই বিলিয়ন কুড়ি বিলিয়ন কুড়ি বিলিয়ন বলুন আমি তো আগে বলেছিলাম কুড়ি বিলিয়ন আছে বলে আমি বিশ্বাস করি না কুড়ি বিলিয়ন থাকলে পরে এত অবস্থা খারাপ হয় না কিছু কেনাকাটা করতে পারতেন আপনার সব দিক দিয়ে অবস্থা খারাপ না কয়লা আনতে পারছেন না বিদ্যুৎ বিল বেড়াতে পারছেন বিদ্যুৎ কাটছাট হচ্ছে কোম্পানিগুলো তো বন্ধ সমস্ত উড়িয়ে পুড়িয়ে দিয়েছে এখন কাকে আপনি মুখ চুপ করাবেন আপনি মিডিয়ার মুখ চুপ করাবেন মিডিয়ার মুখ চুপ চুপ করা দিকে ঢালা ও অ্যাক্রিডিশন বাতিল সংবাদ মাধ্যমের স্বাধীনতার অন্তরায় মানে যত পারছে সংবাদ মাধ্যমে যত গলা টিপে ধরা যায় তত আপনারা গলা টিপে ধরছেন গলা টিপে ধরে টুটি চিপে একবারে মেরে দেওয়ার মতো অবস্থায় চলে এসছেন একদিন এই সংবাদ মাধ্যম কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় নেবে বিক্ষোভ করবে এদের সঙ্গে সাধারণ মানুষ আর জনতা যারা দেখছেন তাদের সঙ্গে দেখবেন সংবাদ মাধ্যমে আবাস কথা মিলিয়ে নেবেন এদের সঙ্গে সংবাদ মাধ্যমে এই যাদের কার্ড বাতিল করছেন না আপনারা তারা দেখবেন এক সুরে রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে সেই দিকে যাচ্ছে তারপরে মার দেওয়ার অবস্থা হয়ে গেছে এই যে উপদেশটা আর আপনাদের এই যে সমন্বয়ক যারা আছে সমন্বয়ক তো এখন রাজাকারের মতো দাগি হয়ে গেছে কেউ যদি বলে আমি সমন্বয়ক তাকে তাড়া করছে পিঠের চামড়া বাঁচা দেশে এখন দৌড়াচ্ছে এই যে যত নষ্ট প্রদেশটা চেনা আছে হাসকান ফাসান যত আছে সার্ভিস ফার্ভিস আছে সব কিন্তু পুলিশ আর সেনাবাহিনী ছাড়া কিন্তু ঘুরে বেড়ায় না তারা তারা এতটাই ভীত কারণ তারা বুঝতে পেরে গেছে যে জনতা আর তাদের পাশে নেই ছাত্র তাদের পাশে নেই যে যার মতো বুঝে গেছে আর ছাত্র আর জনতাকে আপনারা ভুল বুঝিয়েছিলেন ভুল বুঝিয়ে আপনারা এই কাণ্ডটি করেছিলেন তার মধ্যে উপদেষ্টার নিজের বোন বলে এরপর পরিচয় দিয়েছিল সে এখন জায়গা পায়নি বলে সে এখন নানান রকম মানে সেই ভিডিও আমার কাছে আছে কিন্তু ভিডিও আমি লাগাবো না সেখানে বেশি কিছু তিনি বিতর্কিত কথা বলেছেন যে আমাকে ইউজ করা হয়েছে এবং আমি যা যা ত্যাগ একটা মেয়ের পক্ষে যা যা ত্যাগ করা করতে করা যায় আমি তার চূড়ান্ত সীমায় গিয়ে ত্যাগ করেছি এবার বুঝে নিন তার ত্যাগের জায়গাটা কোথায় তিনি কাকে খুশি করেছেন বুঝে নিন তো এই হচ্ছে বর্তমান অবস্থা তার মধ্যে হচ্ছে বাংলাদেশে ব্যাপক শ্রমিক অসন্তোষ শ্রমিক অসন্তোষ একটাই কারণে সেটা হচ্ছে মাইনে পাচ্ছে আমি তো বলেছিলাম যে এই যে ফ্যাক্টরি গুলো আজকে আপনারা পুড়িয়ে দিচ্ছেন আপনাদেরই বাড়ির লোকের চাকরি হারা হচ্ছে আপনি বাবা আমরা কিন্তু দুদিন বাদে আপনাকে খাওয়াতে পারবে না এখন যারা এবার পরিবারের লোকেরা আছে তারা এসে এখন রাস্তায় বিক্ষোভে সামিল হচ্ছে আমাদের এখানে আন্দোলন লিখেছে শ্রমিক অসন্তোষে অস্থির বাংলাদেশে বিপাকে বিপাকে পোশাক শিল্প সামলাতে পারছেন না ইউনুস সরকার ইউনুস সরকার এটা সামলাতে পারবেন না কোনোদিন পারবেন না ওনার ওরা সেই রাজনৈতিক দক্ষতা নেই সেই দূরদর্শিতা নেই সেই প্রজ্ঞা নেই তোমরা জ্ঞান থাকতে পারে রাজনৈতিক প্রজ্ঞাটা অন্য জিনিস কূটনীতি অন্য জিনিস রাজনীতি অন্য জিনিস তার সঙ্গে জ্ঞানের তুলনা হয় যেমন একটা ভালো ছাত্র ভালো শিক্ষক হয় না শিক্ষক আলাদা আপনি মিলিয়ে দেখবেন যে ভালো ছাত্র সবসময় ভালো শিক্ষক হয় না তো যাই হোক যেটা বেরিয়েছে পত্রিকায় চিন্তা বাড়ছে বারো ইউনিট সরকার এবার শ্রমিক অসন্তোষে অস্থির হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প পরিস্থিতি সামলাতে পারছে না অনভিজ্ঞ ইউনিসের অন্তর্বর্তী সরকার অন্ত তেমনি জানাচ্ছে প্রতিবেশী দেশে এক পোশাক কারখানার ম্যানেজিং ডিরেক্টর তার মতে বাংলাদেশের পোশাক শিল্পে ক্ষতি করছে বর্তমান সরকার বাংলাদেশে অস্থিরতার পর পরই ফের সমস্যায় শ্রমিকরা আগস্টে বাংলাদেশে অস্থিরতার পরই পোশাক শিল্পে সমস্যার সৃষ্টি হয় অন্তর্বর্তী ইউনিট সরকারের আমলে সেপ্টেম্বরে উনত্রিশটা পোশাক কারখানা শ্রমিকদের মজুরি দিতে পারেনি জানি অসন্তোষ দানাবিধানী শ্রমিকদের মধ্যে সংবাদ সংস্থা এন আই এন আই কে মিডল ওয়ার্কার্স বিডি লিমিটেডের ম্যানেজিং ডিলেক্টর জায়েতুল্লাহ বাকের খানের বলে নাকি চাপ এড়ে গেছে শ্রমিকদের সমস্যা সমাধানের প্রায় চলুন সমাধানের পথে চলে এসেছিল শ্রমিকরা ভে কারখানায় কাজে ফিরছিলেন যদিও এবার পরিস্থিতি ভেয়ে অস্থিলতার জায়গায় পৌঁছে গেছে এই অবস্থায় ডক্টর ইউনুস কি করবেন তিনি তো হতাশ হয়ে এরকম তো মানে চেহারা তো সবাই শুয়ে পড়েছেন মানে আশ্রয় এ কত করে শুয়ে পড়বেন কিন্তু তার এখন জায়গা যাওয়ার জায়গা কোথাও নেই ভারত এবং আমেরিকা জয়েন্টলি এমন স্ট্রং লবিং করেছে না এই যত উপদেষ্টা আর যত আপনার এই সমন্বয়ক আছে কোনো দেশে কি ঢুকতে পারবেন না যে দেশে ঢুকতে যাবেন সেই দেশে ঢুকতে আপনাকে দেবে না এক তো আমেরিকা তার সঙ্গে ভারত দুজনে মিলে এমন জয়েন্ট লবিং করে রেখে গেছে আপনাদের বাংলাদেশে থাকতে হবে বাংলাদেশে জেলে আপনাদের দিন কাটাতে হবে এটা কিন্তু একেবারে ধরে নিন সুতরাং ওই ফ্লাইটের টিকিট কেটে আমি আজকে দুবাই চলে যাব কেউ ভাবছেন চলে যাব কেউ ভাবছেন ইটালি চলে যাব কেউ ভাবছেন আমেরিকা চলে যাব কেউ জায়গা দেবে না আপনাদের কারণ আপনাদের যা পরিস্থিতি দেশটাকে শেষ করেছেন আপনারা যেভাবে মানুষ খুন করেছেন যেভাবে কারখানা ভাঙচুর করেছেন যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন পৃথিবীর কোন ভদ্র রাষ্ট্রে কোন সভ্য দেশে এইটা হয় না এরপরে যদি আপনারা ভাবেন যে আমরা প্রাণ বাঁচানোর জন্য অন্য দেশের আশ্রয় নেব তাহলে এত ভারত তাকে করে রেখে রাস্তা এবার তার সঙ্গে জুড়ে গেছে ডোনাল্ড ট্রাম্প ফলে দুটো শক্তি যদি একসঙ্গে হয় তাহলে কোন বাপের ক্ষমতা আছে কোন দেশ সে আশ্রয় দেবে কেউ আমেরিকার বিরাট হতে চাইবে কেউ ভারতের বিরাট হতে চাইবে

আগামী দিনে এই ঘটনা কিন্তু অন্যদিকে মন দেবে শুধু অমিত শাহ যেটা বলেছেন সেটা আমি লাস্টে বলে দিই অমিত শাহ বলেছেন যে আমি আলোচনা করব। আমি আমাদের আলোচনা আমাদের কাউন্সিল অফ মিনিস্টারের সঙ্গে আলোচনা করবো এবং প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করব এবং বিশেষ করে প্রধানমন্ত্রী আমেরিকান প্রেসিডেন্টের সঙ্গে কথাবার্তা বলে তারপরে সেই হাসিনার মতামত নেওয়া হয় তবে যদিও শেখ হাসিনা কিন্তু এতে রাজি হবেন বলে আমার মনে হয় না ফলে বিএনপির এই আমার মনে হয় না কোনো কাজে আসবে বিএনপি একটি অতি চালাক দল তারা চাইছে এইভাবে কোনো মতে যদি ক্ষমতায় আসতে পারে এবং একুলো বাঁচলো ও কোনো বাঁচলো এরা বিদায় হলো আমরা ঠিকঠাক রাজত্ব চালিয়ে নেব বলি পরবর্তীকালে আওয়ামী লীগকে লাথি মারবো লাথি বিএনপি ক্ষমতায় বসে পড়বে সেটা কিন্তু হচ্ছে না অন্তত ভারত আমেরিকা সেটা করতে যাবে না বলে এখন কথা বলতে হয় সতেরো মিনিট ধরে একটা এক পক্ষের মানুষ জানি রয়েছে উনি কতক্ষণ মুখ ফিরিয়ে এদিকে বসে থাকবেন বলে এমন একটা অবস্থা বিদে হও মানে ভাবখানা দেখুন ছবিটা আবার আমি দিচ্ছি যে এই ছবিতে দেখুন মানে মানে বিদে হও ব্যাপারটা এরকম মানে এর থেকে এর চূড়ান্ত লাঞ্ছিত অপমানিত হওয়ার মতো আর কিছু নেই যাই হোক ভবিষ্যতে কোন দিকে ব্যাপারটা ঘোরায় আমরা নজর রাখবো আর একটা কথা আপনাদের বলি সেটা হচ্ছে আমি শুনতে পাই যে আমার ভিডিও প্রচুর শেয়ার হয় কিন্তু আমার কাছে কিন্তু তার কোনো খবর আসে না কারণ আমার ভিউজ কিন্তু বাড়ে না আপনারা যদি সত্যি শেয়ার করেন তাহলে ভিডিও নিচে যে শেয়ার অপশনটা রয়েছে না সেইখান থেকে শেয়ার করতে তাতে কি হবে আমি বুঝতে পারবো এবং ইউটিউব এলগারে দিন বুঝতে পারবে সে শেয়ারটা কার কার কাছে হচ্ছে তারপরে সাদের কাছে পার্সেন্ট